পনেরো বলে পঞ্চাশ, পনেরো বলে পঞ্চাশ রান কে করছে? Brendon McCullum, Chris Gayle, A B de Villiers, কেউই না। বাংলাদেশের পারভেজ হোসেন ইমন পনেরো বলে পঞ্চাশ রান করছে এবারের ডিপিএল এ। বাংলাদেশি কোনো ক্রিকেটারদের দ্বারা এরকম ইনিংস খেলা আদৌ কি সম্ভব? এইটা কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু এই যে ভুল একটা ধারণা, সেইটা ভেঙে দিছে পারভেজ হোসেন ইমন। এখন অনেকে ভাই বলতে পারেন যে ডিপিএল ডিপিএল এ আর কি ক্রিকেট হয়, এখানে নর্মাল বোলারগুলা খেলে, এদের বিপক্ষে রান করা অনেক সহজ। এই যে পনেরো বলে ফিফটি রান করছে ভাই, এই এই রেকর্ডটার আগের রেকর্ড আপনি কি জানেন? এই রেকর্ডের আগের রেকর্ড হচ্ছে আঠারো বলে ফিফটি রান। এত বছরের ডিপিএল ক্রিকেট ইতিহাসে আঠারো বলে ফিফটি রানের একটা রেকর্ড ছিল, সেইটা করছে আপনার এই যে ফরহাদ রেজা, তাও আবার পাঁচ বছর আগে। পাঁচ বছর পরে এই রেকর্ডটা ভাঙলো পনেরো বলে ফিফটি করে পারভেজ হোসেন ইমন। এখন আপনারা যে বলতে চান যে আপনার ডিপিএল এ ভালো ক্রিকেট হয় না, ভালো বোলার খেলে না, তবে এতগুলা ক্রিকেটার যে এতদিন খেললো এই ডিপিএল এ, তারা এই রেকর্ডটা আঠারো বলে ফিফটি রেকর্ডটা ভাঙতে পারলো না কেন? তখন কি খুব ভালো মানের বোলার এই ডিপিএল এ খেলছিল? খেলে নাই। তো আসলে মানে খারাপ বোলার ছিল, এদের বিপক্ষে রান করা সহজ, এইগুলা এইগুলা বলে ডিমোটিভেটেড করার চাইতে এই যে একটা ইনিংস খেলেছে পনেরো বলে আপনার পঞ্চাশ রানের, এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত আমাদের ক্রিকেট দর্শকদের। পারভেজ হোসেন ইমন এমন ক্রিকেট খেলুক, জাতীয় দলে আসুক, এটাই আমরা চাই। জাতীয় দলে এসে এমন ক্রিকেটটাই খেলুক, এটাই আমরা চাই। কিন্তু দুঃখের বিষয়, জাতীয় দলে যখন এই প্লেয়ারগুলো আসে কেন জানি আর পারফর্ম করতে পারে না। আর একটা ঘটনা ওইদিকে ঘটছে, সেটা হচ্ছে একষট্টি বলে উননব্বই রান করছে আপনার এই যে শামীম হোসেন পাটোয়ারি। তাকে নিয়ে অনেক দিন ধরে অনেক আলোচনা চলতেছে চলতেছে সে কেন আপনার এই এই যে বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে নাই, কেন নাই? এই যে যখন সে আপনার একটা আটানব্বই রানের ইনিংস খেলছিল ডিপিএল এর শুরুতে, একা হাতে ম্যাচটা জিতাইছিল, তার পরবর্তীতেই কেন্দ্রীয় চুক্তিতে কে কে আছে সেই নামগুলা ঘোষণা করা হয়েছিল। সেখানে শামীম পাটোয়ারির নাম না দেখে সবাই সবাই অবাক হয়েছিল। তার আগে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে এই শামীম হোসেন পাটোয়ারি যেই ধরনের ক্রিকেটটা খেলছে, যে এক্সপেন্সিভ ক্রিকেট খেলছে, তারপরেও কেন সে কেন্দ্রীয় চুক্তিতে নাই, পরবর্তীতে ডিপিএল এ রান করেও কেন কেন্দ্রীয় চুক্তিতে নাই, এইগুলা নিয়ে অনেক আলোচনা হয়েছে। এখন মনে হচ্ছে ভাই আলোচনা করার আসলেই দরকার, সে কেন কেন্দ্রীয় চুক্তিতে নাই। সে কিন্তু ধারাবাহিকভাবে এই ডিপিএল এ রান করতেছে, তাকে শুধুমাত্র আমরা এই যে টি টোয়েন্টি ফরম্যাটে বিবেচনা করে থাকি, কিন্তু ওয়ান ডে ফরম্যাটে বর্তমান সময়ে যেই ক্রিকেটটা চলতেছে, যেই রকম করে বাইরের দেশের প্লেয়ারগুলা খেলতেছে, ঠিক সেম ভাবেই কিন্তু আমাদের শামীম হোসেন পাটোয়ারি খেলতেছে। সো শুধুমাত্র টি টোয়েন্টি ক্রিকেট না, তাকে ওডিআই ক্রিকেটে খুবই তাড়াতাড়ি জাতীয় দলে দরকার ভাই। এবং কেন্দ্রীয় চুক্তিতেও আশা করা যায় সামনের বছর এই শামীম পাটোয়ারি ঢুকে যাবে, যেহেতু এবারে কেন্দ্রীয় চুক্তি ফাইনাল হয়েই গেছে। সো এই বছর আর সুযোগ নাই, সামনের বছর অবশ্যই যদি এরকম ফর্ম ধরে রাখতে পারে শামীম হোসেন পাটোয়ারি অবশ্যই জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তিতে ঢুকবে।